Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, রোজ দিনের মতো আজকেও শুরু করেছি সংসারের কাজ করতে। তো আজকে একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে আমার সেই ছোট্ট টেবিলটাই আমি একটু কালার করে নিয়েছি, নিয়ে দেখো অন্যরকম লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো কালার করে এখানে টেবিল ক্লথ দিয়ে দিয়েছি, টেবিল ক্লথ আর কি, দেখতেই পাচ্ছ। তো কালারটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলো, মানে দারুণ লাগছে আমার নিজের আর কি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্য কমেন্টে জানিও। এই দেখো, তো মনি এটাকে ভীষণভাবে আদর করছে আর কি, ওর এত ভালো লেগেছে, টেবিলটাকে আদর করছে, দেখতেই পাচ্ছ। তো আমি এইগুলো গুছিয়ে রাখছি এই কারণে, তো বাসন এর নিচেই আর কি এখানে রাখবো। এখানে পাদানিতে সুন্দরভাবে আরও কয়েকটা প্লাই দিয়ে আমি সুন্দরভাবে মেরে নিয়েছি হাজব্যান্ডের কাছ দিয়ে। তো এখানে আমি বাসন রাখবো আর উপরে খাবারগুলো সাজিয়ে রাখবো। তো এইভাবেই আর কি একটা প্ল্যান করে নিয়েছি, নিয়ে এখানেই রাখবো আপাতত। এই দেখো,
মনে মনে।
তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো দেখো এখন সব মাপে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে পরিষ্কার করছি। অবশ্য কিন্তু আমার বাবু মণি সবাই সাহায্য করছে, আর আজকে যাওয়ারও আছে অন্য কোথাও। তো এই দেখো এখন বাসনগুলো সব জল ঝরিয়ে ঝরিয়ে এইভাবে রেখে দিচ্ছি, অসুবিধা হবে না। যদি কয়েকটা জলের ফোঁটাও থাকে তো প্লাস্টিক আমি মুছে নিলেই সমস্যার সমাধান। তো ছোট্ট জায়গা বুঝতেই পারছো, আর যেগুলো রেগুলার আমরা ইউজ করি তো সব একসঙ্গে তো এখানে রাখা সম্ভব হবে না, কারণ সংসারের বাসনপত্র জিনিসপত্র অনেকগুলো থাকে। তো রেগুলার আমরা যেভাবে ইউজ করি, যতটা ইউজ করি তো ততটাই আমি এখানে রাখবো। কখনো সখনো বেশিও হয়, কখনো কমের মধ্যেও হয়। তো যতটা আর কি রেগুলার আমরা ইউজ করি তো ম্যাক্সিমাম সেইগুলোই আমি রেখেছি এখানে, বাসনগুলো মানে রাখবো আর কি। তো দেখো জল ঝরিয়ে ঝরিয়ে রাখছি আপাতত এইভাবে গুছিয়ে গুছিয়ে, এটা রোজ দিনের কাজ। তো ইদানিংভাবে এটা এরকমভাবেই করছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি কিভাবে আমি রোজ দিন এভাবে করি, তো সেটাই আর কি করলাম। আর এটা কিন্তু আমি বলেছি অবশ্য যে প্লাস্টিক সব সাইজ করে কেটে আমি লাগিয়ে নিয়েছি, কিন্তু এটা 2-3 দিন হয়ে গেছে। হ্যাঁ, প্ল্যানটা হয়েছে এই কয়েকদিনের মধ্যে। তো এটা বেগার পড়েছিল জানো তো, আর দুই ভাই বোন এর মধ্যে বসার জন্যে ভীষণ আর কি ঝামেলা করতো। তো ওই জন্যে আর কি চিন্তাটা এরকমভাবেই আসলো যে কাউকে বসার দরকার নেই, শুধু আমার বাসনগুলো থাকবে, খাবারগুলো থাকবে, এইভাবেই প্ল্যানটা আর কি করেছি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
তো এবার থেকে রোজ দিন সকালবেলা এটাই আর কি আগে থাকবে, কারণ সকালবেলা উঠেই নিজের যা আর কি কাজ বা যা সকালে যেসব কাজ করি আমরা, তো সব কাজ করার পরেই কিন্তু এই বাসনের দিকে মহিলাদের, বিশেষ করে গৃহিণীদের নজর পড়ে, কোথায় কোন বাসন আছে সকালবেলা মাজতে হবে। তো সেই জিনিসটা আমার অনেকটা সুবিধা হলো, কারণ এদের বাচ্চা ঘরে থাকলে কি হয়, আর যেহেতু আমাদের ছোট্ট রুম, তো এদিক ওদিক ছড়িয়ে যাতে না থাকে, এক জায়গায় থাকে, তো সেই জিনিসটা আমারও একটু সুবিধা হলো। কি বলো তো, আমি বাসন র্যাক কিন্তু আমি কিনতেই পারতাম, কিন্তু যেহেতু আমার শর্ট জায়গা আর ঘরগুলো ছোট ছোট, তো এই ছোট্ট ঘরে কিভাবে আমি জিনিসপত্র রাখবো বা ফাঁকা লাগবে একটু বড় লাগবে কি করে, বা অল্প জায়গার মধ্যে আমি সব কিছু সেট আপ করতে পারবো, তো সেই চিন্তা নিয়েই এটা করলাম। তো যেহেতু এটা পড়ে থাকতো আমার ঘরে বেকার, এটা মানে কোনো কাজও হতো না আর কি। তো নিচটা দেখো আমি এইভাবে আপাতত সাজিয়ে নিয়েছি, এই দেখো। তো যার কি রোজকার আমরা যেগুলো ইউজ করি, এই যে কাপ স্টিলের, এখানে কাঁচের জিনিস আমি একটাও রাখিনি, কারণ এটা যদি একটু ধাক্কা লাগেই, তো যেহেতু শর্ট জায়গা, তো একটু ধাক্কা লাগলেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর এটা অনেকবার হয়েওছে। তো ওই জন্যে আর কি কাঁচের জিনিসগুলো সব সময়, এই দেখো আমি এখানে যে মুছছি এই টেবিলেই আমি রাখি, তো এখানে কয়েকটা আছে আর এখনও কয়েকটা আর কি নিচেই পড়ে আছে। তো এই দেখো মনি ভিডিও করছে, দেখতে পাচ্ছ? এই দেখো, তো আয়নায় একটু দেখিয়ে দিচ্ছে এখানে। তো আমি এখানে মোছামুছি করছিলাম, দেখতেই পাচ্ছ। তো এগুলো তো রোজ আমার করতে হয়, যারা আমার ব্লগ দেখো রোজ দিন তারা তো অবশ্যই জানো, নতুন করে আর বলার কিছু নেই। তো ওই জন্যে আর কি দেখো মোছামুছি তো করছি, দেখতেই পাচ্ছ। এটা কাঁচ তো, আর এ রোজ দিন মানে 2-3 বার হয়ে যায় মোছা, কারণ একটু ঝাড়ু দিলেই দেখো ধুলো বসে যায়। আর রান্নার জায়গায় যেহেতু তেলের ছিটা একটু পড়লো, কখনো সখনো, কখনো সখনো কি প্রায়ই তেলের ছিটাটাই পড়ে। তো যখন আর কি ওভেনটা পরিষ্কার করি এটাও তখন আবার হাত বুলিয়ে নিই। তো সকালবেলার এই কাজগুলো আমি করছি আপাতত। এই দেখো, তো এখনও ঠাকুর পূজা আজকে দেরি আছে, তো দেরিতে করব। সকালবেলার থেকে যেন জানি না মানে বাবা মায়ের জন্য একটু মনটাও খারাপ লাগছিল, তো একটু ফোনে কথাও বলে নিলাম। যেহেতু এই অনেক দিন হয়ে গেল, তো আমি বাবা মায়ের কাছে যাই না, ফোনে কথা হয়, তো খারাপ লাগছিল, তো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম। তো বাচ্চাদের দেখো admission করিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে এই যে বই, আজকে বাবু আর মনির admission করালাম, তো এর মধ্যেও বই সব। হ্যাঁ, তো দেখো কতগুলো বই আর কপি আছে।
তো এই দেখো আজকে বাবু আর মনির admission করালাম। তো এর মধ্যে সব বই দেখতে পাচ্ছ। তো এই নিতে গেছিলাম একটার দিকে রান্না বাড়া করে, এই দেখো admission করাতে গেছিলাম আমি আর আমার হাজব্যান্ড। তো এনেছি, এখানে বুক আছে, কপি আছে, মানে খাতা আর কি। তো তোমরা অন্য কিছু আবার ভাবতেই পারো, তো এই জন্য আর কি বলে দিলাম। দেখতে পাচ্ছ অনেকগুলো আর কি বই। তো মনি এখন মানে এইসব বইগুলো দেখছে আর বলছে আমি কি করে পড়বো মা, আমি কি করে পড়বো। তো এই হচ্ছে আর কি। আমার একটু ধরো। তো এই দেখো এখন সব গুছাচ্ছি, এখনও সেলফের মধ্যে ঢোকানো হয়নি আছে। মনি এবারে ওয়ানে উঠলো আর বাবু উঠেছে সেভেনে। তো এই জন্যে বইগুলো দেখো সব আলাদা আলাদা করে রাখছি, না হলে একসঙ্গে গুলিয়ে গেলে না আবার মানে এত সমস্যা হবে তো কি বলবো। তো এই জন্যে সব আর কি ঠিকঠাক করে রাখছি। এর মধ্যে এগুলো বাবুর বই, তাই তো বাবু?
ওটা বোনের।
এটা বোনের?
আমার আমার আমার, হ্যাঁ আমার আমার আমার।
হ্যাঁ, এটা এগুলো সব বাবুর। ও skill.com, এটা সব একই রকম নাম হয়ে গেছে, ওই জন্য সব গুলিয়ে যাচ্ছে।
আমার
এই দেখো তো এতগুলো বাবুর, এখানে ওর খাতা নেই, একটাও খাতা নেই, আর খাতাগুলো নিয়ে আসা হয়নি। আর এগুলো সব মনির। তো মনির এই বই আর এই খাতা সব আছে। এখন সব দেখো বইগুলো নিয়ে সব দেখছে কেমন মনি। হ্যাঁ
আমার এটা পার্ট 1।
সবে চান করে আসলাম, মানে চান করতে করতে আমার আজকে 4টে বেজে গেছে। হ্যাঁ এখন এইটা গোছাতে হবে। এই দেখো সব বইগুলো রাখা আছে, এখন গোছাবো এটা। তো এই সেলফটা এখনো খালি এইভাবে পড়ে আছে। এই বাবা লক করেছিস, চাবি কোথায়? দেখেছিস সব লক করে দিয়েছে। এই যে দুই, এই ড্রয়ারটা আর এটাও সব লক করা আছে। এখন এই লক খুলে সব রাখতে হবে। আমি মানে অন্য কিছু রাখতে দিইনি। তো এই দেখো খুলছে, দেখো
এটা
বাবু খুলছে। আর তার মধ্যে এত মশাও যে আর বসা যাচ্ছে না। তো এখন ভাত খাবো, তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আজকে রান্না কিছুই আমি দেখাতে পারিনি, মানে এতটাই আজকে চাপে ছিলাম।
তুমি ক্যামেরা অফ করো।
তো বাবু বলছে তুমি ক্যামেরা অফ করো, তো ও খুলছে।
এই দেখো, আর গরমও পড়েছে আজকে, অবশ্য আমাদের এদিকে মেঘলা ওয়েদার। তো তোমাদের ওদিকে কেমন ওয়েদার তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
পাখি সোনা পাখি, এটা পোনা।
আর আমার মণি দেখবে, এই দেখো। তো এই দেখো মণি অলরেডি বই নিয়ে পড়তে শুরু করেছে।
মা, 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 এগুলো কি?
আর এই দেখো
এগুলো এরকম কেন?
ওইগুলো ওই অর্ধেক অর্ধেক ছবি কালার করতে হবে, তো ওই জন্যে আর কি দেখে দেখে কালার করতে হবে। তো ও অলরেডি দেখছে। এই দেখো, আর বিছানার হাল দেখতে পাচ্ছ কি অবস্থা, কোথাও গেলে মোটামুটি এরকমই আমার ঘরের অবস্থা হয়ে যায়। তো বাবু আর মণি ছিল ঘরে, এই দেখো আবার দেখাচ্ছে দেখো।
ওয়াও,
তো এখন থেকেই আর কি পড়তে শুরু করে দিয়েছে, সোমবার থেকে ওদের স্কুল স্টার্ট হবে।
না এগুলো কি?
ওগুলো দেখো ড্রয়িং করা আছে, তো সেগুলো আর কি কালার করতে হবে। তো দেখছে, দেখতেই পাচ্ছ ভীষণ খুশিতে আছে। এই দেখো, তো দেখতে পাচ্ছ আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এখানে আছে বটবটি আর আলু ভাজা। তো এরকম ছোটো ছোটো করে কেটে এরকমভাবে ভেজেছি, সরু সরু করে আর কি, ছোটো ছোটো বলা যায় না। তো সঙ্গে আছে ডাল। আর আজকে আর বিশেষ কিছু করিনি, বুঝতেই পারছো কেন, তো এই জন্যে এরকমভাবেই আর কি খাওয়া দাওয়া চলছে। আর এই দেখো, তো ভাত সব বেড়ে নিয়েছি, মানে বাবু বেড়েছে, দেখতে পাচ্ছ। এক্ষুনি স্নান করে আসলাম। বাবু আজকে ঠাকুরের ভোগ লাগিয়েছে দুপুরবেলা, ভাত বেড়ে নিয়েছে, প্রত্যেকের থালায় থালায় ভাত বেড়ে দিয়েছে। তো অনেক করেই আর কি বেড়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন আর কি খাবো, খাওয়ার সময় আর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, খেয়ে নিই তারপরে আবার কথা বলছি। এই দেখো এটা আম ডাল কিন্তু করেছি, এই দেখো এরকমভাবে ছোট ছোট করে কেটে আম ডাল করেছি। অনেক দিন আর কি টক খাওয়া হয় না, তো ভাবলাম আজকেই আর কি আম ডালটা করি, একটু টক টক ভালোই লাগে। আজকে লেবু নেই, তো ওই জন্যে আর কি এটাই মাথায় আসলো আম ডাল করি, তো আম ডালই করেছি। আর এখানে তো দেখলেই সব থালায় থালায় দিয়ে দিয়েছি, ব্যাস।